Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday three man.
Happy birthday তিন বাটপার।
Happy birthday three date.
আজকে আমার তিন বন্ধু রফিক, সাইদুর এবং রাসেল তিনজনের একসাথে জন্মদিন। তো কি করব, রাত বারোটার সময় আমরা উন্মুক্ত মাঠের ভিতরে জন্মদিনের একটা আয়োজন করছি। চলুন ওদের অনুভূতিগুলো দেখে নেই।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটা করতেছি, আজকের একটা মানে বিশেষ বিশেষ উপলক্ষ, সেটা হলো বলতেছি কেকটা একটু হাতে নাও। ওই কেকটা, এই যে এই যে এই যে কেকটা দেখা যাইতেছে, এই যে আজকে আমাদের তিনজনের জন্মদিন। তিনজনের জন্মদিন, তিনজনের জন্মদিন কেমনি? এই আমার আমার জন্মদিন, আর হচ্ছে এই বন্ধু রফিকুলের, আর হচ্ছে বন্ধু এই যে বন্ধু এই যে রাসেলের,
বন্ধু বেশি কালা, সামনে লাইট ধরি।
বেশি ঠান্ডা পড়ছে আজকে, ঠান্ডার নিকে কেক কাটাইলো।
এই রাসেলের জন্মদিন, আজকে তিনজনের জন্মদিন। তো আমরা কিন্তু আসলে এটা জানি না, আজকে আমাদের বলছে যে একটু খিচুড়ি খাওয়ার, মানে আমাদের একটু বিরিয়ানি বা খিচুড়ি খাওয়াবে। এই আয়োজনটা বন্ধুরা সবাই করেছে। আর এই আমরা কিন্তু জানি না যে এই আজকে ওরা কেকের আয়োজনটাও করছে। এই কেকের আয়োজন করছে, আমরা কিন্তু জানি না এত বড় সারপ্রাইজ যে ওরা দিব আমাদের, এই সারপ্রাইজটা কিন্তু আমরা জানি না।
সারপ্রাইজ সারপ্রাইজ। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনারা সবাই আমাদের বন্ধুদের সবার জন্য দোয়া করবেন।
খিচুড়ি আলমাস বাইতে নামছে।
আর আমাদের খিচুড়ির আয়োজনটা করা হয়েছে আলমাস বাড়িতে, এটা বন্ধুরাও করছে।
ওটা আপনার পাঠাই দেবো পার্সেল।
আর আপনাদের জন্য খিচুড়ির ব্যবস্থা কিন্তু অবশ্যই আছে, আপনাদের সাথে নিয়ে করবো। এখন কেক কাটা হবে, কেক কাটো।
সবচেয়ে মজার ব্যাপার হলো, মানে সবাই তো আমরা বিভিন্নভাবে জন্মদিন পালন করে থাকি, তো আমাদের এই জন্মদিনের সেলিব্রেশনটা কিন্তু একটু ভিন্ন ছিল। আমরা একটা ওপেন মাঠের ভিতরে, খোলা মাঠের ভিতরে, হাড়হিম করা ঠান্ডার ভিতরে সবাই একত্রিত হয়ে যে জন্মদিনগুলো সেলিব্রেট করতেছি, মানে এটা আসলে মানে ভাষায় বর্ণনা করা যায় না এই আনন্দটা। আমাদের কলেজের মাঠের শহীদ মিনারের প্রাঙ্গণে আর কি আমরা এই আয়োজনটা করছি এবং সবাই শুধুমাত্র মোবাইলের লাইটের উপরে ডিপেন্ড করেই হচ্ছে এই সেলিব্রেশনটা করা হয়েছে। তো দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বিষয়টা। তো রাত বারোটার সময় হ্যাঁ, এত রাত্রে মানে খিচুড়ির আয়োজন করা, তারপরে কেকের আয়োজন করা, আর এই হিম হাড় হিম করা ঠান্ডার মধ্যে আসলে খুবই মানে কঠিন একটা ব্যাপার ছিল। তারপরেও যেহেতু তিন বন্ধুর একসাথে জন্মদিন, তো আমাদের তো কিছু করা উচিত সবার।
ভাই উমর দাও বন্ধু, তুমি চন্দন উমর দাও, আমাকে তো দেওয়া যাবো না।
সেই দিক থেকেই আমরা সবাই মিলে একটু কষ্ট করে হলেও ওদের জন্য আয়োজনটা করেছি এবং ওরা খুবই খুশি হয়েছে।
উমর দাও সবাই।
এবং আপনাদের সবার কাছে ওদের জন্য দোয়া প্রার্থী, আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন।
Happy birthday to you. Happy birthday to you.